হ্যালো ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আমরা আজকে আবার নতুন একটা হন্টেড জায়গায় আসছি, একটা গ্রামের রাস্তা। এই রাস্তায় সাধারণত কেউ হাঁটে না বা রাত্রি হলে এই রাস্তায় কেউ যাতায়াত করতে পারে না। তো আমরা অনেক সাহস নিয়ে আজকে এখানে আসছি। আশেপাশের মানুষজন বলছিল যে ভাই এখানে না যাওয়াই ভালো। তো আমরা কারোর কথা না শুনেই এখানে আবার চলে আসছি। আমরা আজকে মাত্র দুইজন আছি, আমি আছি মাহবুব, আমার সাথে আছে আপেল আমার গাড়িতে। তো আমরা গাড়িতেই যাবো, দেখি আমাদের সাথে এই রাস্তায় কোনো কিছু দেখা যায় কিনা, আমরা কোনো কিছু দেখতে পারি কিনা। তো আপেল রওনা হই। হ্যাঁ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
হ্যাঁ ইনশাল্লাহ।
আস্তে আস্তে যাব, তুই ক্যামেরায় দেখাবি যে কোনো কিছু দেখা যায় কিনা।
হ্যাঁ অবশ্যই, আস্তে আস্তে, অবশ্যই আস্তে আস্তে তো অবশ্যই যাবো আমরা।
তো ভিউয়ার্স, এই রাস্তাটা অনেক ভয়ানক। রাত্রিবেলা হইলে এই রাস্তায় কেউ আসে না। এই রাস্তার পাশে একটা সুপারি বাগান আছে, এই সুপারি বাগানেই অনেক কিছু দেখা যায়। রাত হলে হয়তো সাদা কোনো কিছু বা কালো কোনো কিছু বা লাল কোনো কিছু দেখা যায়, আর পশুর মতো অনেক কিছু দেখা যায়, যে মনে হয় কোনো কিছু দেখা যায়, কেউ ফিল করতে পারে। তো এই হচ্ছে সেই রাস্তাটা।
আবার অনেকেই কিন্তু দেখতে পারে, মানে অনেক সময় হয় এরকম হয় যে অনেক রাত্রে, গভীর রাত্রে কেউ যদি যায় কিন্তু অনেক কিছু দেখতে পারে, যে হঠাৎ করে সামন দিক দিয়ে দৌড় মারে, হঠাৎ, মানে দেখে কিন্তু বুঝতে পারে না, দ্বিতীয়বার যখন দেখা পড়ে তখন ঠিকই বুঝতে পারে তা আমার সামনে মানে কি যাচ্ছে।
হ্যাঁ, হুম, হঠাৎ করে। আচ্ছা, হ্যাঁ, হুম হুম,
হ্যাঁ, এই কারণে এখন বিপদে পড়লে লোকজন সাথে ছাড়া কেউ আসে না এই রাস্তায়, কেউ আসে না, কেউ
এই জায়গায় কেউ আসে না, মানে একাই কেউ চলাফেরা করার সাহসই পায় না।
না। এই
আমরা এই যে মূল সুপারি বাগানটাতে বেশি আসছি
কারণ এই গ্রামের প্রতিটা বাড়ির লোকেই জানে এরকম ঘটনা, এখন কেউ রাত্রেবেলা বের হয় না এখানে।
এই জায়গায়।
হ্যাঁ
তো আমরা সেই জায়গাটাতে আসছি দুইজন, প্রচুর সাহস নিয়ে আসছি। যাই হোক, আপেল একটু কবিরাজি জানে, এই জন্য ওকে নিয়ে আসছি যাতে কোনো ধরনের বিপদ হলে সে আমাদের বা আমাকে উদ্ধার করতে পারে।
হ্যাঁ
আপনারা সবাই দেখবেন যে আমাদের সাথে কোনো কিছু হয় কিনা, আর আমরাও দেখবো এই জায়গাটাতে কি আছে।
অবশ্যই অবশ্যই,
এইটা হচ্ছে সুপারি বাগান পাশেরটাই।
হ্যাঁ
এই সুপারি বাগান অতিক্রম করতে গেলেই সমস্যা, এই সুপারি বাগান অতিক্রম করতে গেলেই সমস্যা হয়। আর দেখবো আমরা আমাদের সাথে কোনো কিছু সমস্যা হয় কিনা আজকে।
অবশ্যই আমরা দেখবো। একটু হালকা আসতে আমরা সুপারি বাগানটা কিছুটা দেখবো আমরা।
হ্যাঁ আপেল, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ।
এই দেখা যায়,
হালকা গাড়িটা একটু স্লো, গাড়ি বন্ধ, গাড়ি বন্ধ, গাড়ি বন্ধ, লাইটটা অফ করো, লাইটটা অফ করো।
আল্লাহু আকবার। হ্যাঁ হ্যাঁ, তুমি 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 লাইট জ্বালাও আপেল, লাইট জ্বালাও, দেখা যায়, দেখ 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 দেখ।
কোনো মনে কোনো ভয় নেই, আমি সামনে যাবো, অসুবিধা নেই, মনে কোনো ভয় নেই, মনে কোনো ভয় নেই। লাইটটা আপনি ক্যামেরা ধরেন, আপনি আমার এই বড় লাইটটা হাতে নেন, বড় লাইট ধরেন।
হ্যাঁ, তুই বড় লাইট দে, বড় লাইট দে, বড় লাইট দে। দাঁড়াও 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 দাঁড়াও, একটু দাঁড়াও।
কোনো ভয় ভয় পাবেন না,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ।
কোনো ভয় ভয় পাওয়ার কোনো কারণ নেই।
সাদা কি জানি দেখা গেছে আর কি। হ্যাঁ
হ্যাঁ আমি দেখতে পাচ্ছি, কোনো ভয় ভয় নেই।
হ্যাঁ আপেল দেখো, লাইট দেখা তো একটু। হ্যাঁ, এই যে দেখেন, দেখা যায় না, ক্যামেরায় দেখা যায় না।
স্যার আপনি দেখেন একটা খেয়াল করেন,
হ্যাঁ দেখা দেখা দেখা, হ্যাঁ হ্যাঁ দেখা দেখা, এই দেখেন ভিউয়ার্স, দেখেন একদম স্পষ্ট দেখা যাচ্ছে।
এই দেখেন, এই দেখেন। না, ওকে আমরা বেশিক্ষণ দেখাতে পারবো, বেশিক্ষণ দেখালে কিন্তু চলে যেতে পারবে, বেশিক্ষণ দেখালে কিন্তু চলে যাবে।
চলো দেখি, হ্যাঁ দেখি, আস্তে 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 আপেল দাঁড়া, দেখা দেখা, ক্যামেরায় দেখা যাচ্ছে না, দেখা।
আসেন আসেন আসেন।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
দেখা, ক্যামেরা দেখা যাচ্ছে কি এখন?
হ্যাঁ এখন দেখা যায়। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
মানে বেশিক্ষণ লাগ, হ্যাঁ অবশ্যই আমরা ওখানে আসবো।
চলো তো দেখি আপেল, ওইখানে যাই আমরা। হ্যাঁ
আর বেশিক্ষণ লাইট জ্বলালে কিন্তু ওকে আমরা দেখতে পাবো না।
চলো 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 দেখি যাই।
মানে আসেন।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
ও কিন্তু যে কোনো এক সাইড নিচ্ছে, কথা বলছেন?
হ্যাঁ দেখ আপেল, এই জায়গা থেকে দেখো দেখো দেখো, দেখ লাইটটা আমাকে দাও।
হ্যাঁ
ঠিক এই জায়গা থেকে গেল আর কি, তাই না?
হ্যাঁ, ওই থেকে আমরা আবার ওখানেই ওই জায়গাটায় আমরা যাবো, ওই জায়গাটা থেকে দেখবো আসলে কি সমস্যাটা, কোথা থেকে আসলে জিনিসটা।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই জায়গা, তাই না আপেল?
হ্যাঁ, এটা কিন্তু পুরোপুরি শয়তান, একবারে শয়তান, খুব ভয়ানক শয়তান কিন্তু এটা।
এটা এটা কিন্তু একদম, হ্যাঁ
আপনি দেখেন, এই দেখেন, আমার মনে হচ্ছে এখন ওই লাইটটা আমাকে লাইটটা বন্ধ দেখি আসলে সম্ভব
হ্যাঁ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। হ্যাঁ
দেখছেন, আমি বললাম না যে বেশিক্ষণ লাইট দেখালেও নেমে যাবে।
হ্যাঁ, চল তো চল তো দেখি যাই দেখে।
আসেন আপনি, আসেন আপনি, আসেন আপনি, আপনি আমরা এই সাইডে থাকেন।
আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। হ্যাঁ আপেল একটু দেখবি। হ্যাঁ আল্লাহু আকবার।
হ্যাঁ অবশ্যই দেখবো।
কোন জায়গায় বার হয়েছিল, কোন জায়গায় বার হয়েছিল?
আর এখান থেকে এই জায়গাটা থেকে
আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আপনি আসেন।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আপেল এই জায়গা বার হয়েছিল, এই জায়গাটা, হ্যাঁ এই জায়গা, এই জায়গায়, এই জায়গাটা থেকে বার হয়েছিল ভিউয়ার্স।
হ্যাঁ এই জায়গা থেকে, এই জায়গা সামনে, এই সামনে একটু সামনে, একটু সামনে। হ্যাঁ এই জায়গাটা থেকে বেরিয়েছিল।
এখন এই জায়গা থেকে এই পেশে আসছে না, এইখানে আসি দেখেন ভিউয়ার্স, মজার কাহিনী, এই জায়গায় কিন্তু কাঠা, এই জায়গায় কিভাবে কি হইলো বলতে পারলাম না।
হ্যাঁ দেখেন কাটা, এখানে গাতা, এখানে গাতা দেখা যাচ্ছে, দেখছেন?
দেখি এখানে গর্ত, একদম গর্ত, দেখেন ভিউয়ার্স, খাল, একটা গর্ত খাল।
গর্ততে পানি আছে, জঙ্গল আছে অনেক।
তো এই জায়গাটায় হচ্ছে মানে এই খুব অবাক করা ঘটনা, এই জায়গা থেকে দাঁড় হইছে।
হ্যাঁ এই জায়গাটাই ঠিক, এই জায়গা থেকে,
তুই দাঁড়া তো, এইখানে দাঁড়াও, তুই এইখানে দাঁড়াও। হ্যাঁ এই জায়গায় দাঁড় হইছে, এখান থেকে এই হেঁটে হেঁটে এইখানে আসলো, এখানে এসে আর নাই।
এখান থেকে এইভাবে আসে।
এই দেখেন এখানে জঙ্গল, এই জঙ্গলের ওই পাশে এইরকম, আর এই পাশেই হচ্ছে সুপারি বাগান। এই সুপারি বাগানটাতেই অনেক কিছু হয়। দেখি আমরা একটু, হ্যাঁ
আবার আরেকটা জিনিস ভাই, আরেকটা জিনিস দেখেন, আপনি খেয়াল করে দেখেন, মানুষ জানার পরে বেড়া খাটা বলতে গেলে তারের গুণে লাগাই দিচ্ছে এখানে।
হ্যাঁ হ্যাঁ, দেখ এই জায়গাটা মনে হয় কোনো একটা নড়ার কোনো মানে কোনো চিহ্নই নাই।
এখানে আপনার জঙ্গলটা দেখছেন, জঙ্গলটা পোড়া পোড়া ভাবছে মানে এখানে না না। আপনি দেখেন একটা জিনিস, এই জঙ্গল দেখাচ্ছে মানে যে অনেক পুরনো বা পুড়ে নষ্ট হয়ে ছাইয়ে গেছে। আবার দেখেন বেড়া তার দেওয়া আছে এখানে,
হ্যাঁ ভিউয়ার্স দেখেন এইখানে বেড়া কাটার মতো দেয়া আছে আর কি।
দেখছেন বেড়াটা কিন্তু অনেক পুরোনা।
তো মনে হয় যে আসলে হ্যাঁ অনেক পুরাতন বেড়া। আর আমরা বুঝলাম না এই জায়গা থেকে কিভাবে এইখানে কি হইলো আর কি।
ওইটাই তো আমি তো বললাম যে এটা খুব শক্তিশালী একটা শয়তান, খুবই একটা ভয়ানক শয়তান
হ্যাঁ হ্যাঁ, এইটা হচ্ছে আমাদের এই সেই ভয়ানক বাগানটা আর কি।
এই জায়গাটা। হ্যাঁ কিন্তু আমরা ওদিকে আমরা
এই বাগানটাতে অনেক কিছু হয়, আমরা একটু একটু দেখি। এই হচ্ছে বাগানটা, এই হচ্ছে ভিউয়ার্স বাগান।
বেশি দূরে যাওয়া যাবে না।
বাগানের পাশে একটা নালার মতো আছে, এই বাগানটাতেই অনেক কিছু হয়।
হ্যাঁ মানে এটা নালাটা,
আমার আপেল আমাকে একটু ভয় লাগতেছে।
হ্যাঁ
হ্যাঁ
ভয় তো লাগবেই ভাই, এটা ভয় লাগার তো কথাই।
তো এই বাগানে রাত্রিবেলা কেউ আসার সাহস করে না, আমরা করছি, আমরা জানি না আমাদের সাথে কি হবে।
কারণ
তুই সামনে আয়।
এর আগে আমি এর আগে আমি ওই তাবিজ নিয়ে আসছিলাম বা আমার সাথে আর কিছু নিয়ে আসছিলাম, ভয়টা কম ছিল, কিন্তু আজকে কিন্তু সেই জিনিসটা নিয়ে আসা হয়নি আমার কাছে।
হ্যাঁ হ্যাঁ, না আজকে একদম স্বাভাবিকভাবে আসছি আমরা।
এই কারণে তো ভয়টা আমাদের লাগতেই পারে, কারণ এই গত কয়েক জায়গায় লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপেল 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 আপেল, আল্লাহ আল্লাহু আকবার আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আপেল আপেল আপেল, আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার, আপেল দেখা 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 লাইটে, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, স্পষ্ট দেখা, আল্লাহ আল্লাহ আল্লাহু আকবার।
ভাই আমাদের গাড়ির সামনে, ভাই ভাই আমাদের সামনে, আমাদের গাড়ির সামনে, লাইটটা আমাকে দেন, লাইটটা আমাকে দেন, দেখি। লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার।
আপেল আমার গা লোম দাঁড়া গেছে, আপেল আপেল আমার খুব ভয় লাগতেছে।
ভাই বেশি দূরে আগামী সামনে ভয় পাওয়ার কোনো কারণ নাই, কারণ আমার কাছে তাবিজ না থাকলে আমার মনের মধ্যে কিছু কিন্তু আছে, আমার অনেকে জানা আছে আমার।
আল্লাহু আকবার আল্লাহু আকবার। আপেল আমার কিন্তু প্রচুর ভয় লাগতেছে, অনেক প্রচুর ভয় লাগতেছে।
দেখেন দেখেন আবার দেখেন কি অবস্থা, দেখছেন?
ভিউয়ার্স দেখেন গাড়িটার ওইখানে আমি যেখানে গাড়িটা রাখছি ঠিক গাড়িটার ওইখানে, গাড়িটার ওইখানেই।
ঠিক মনে হয় যে গাড়িটার উপর দিয়ে বেরিয়ে গেল।
হ্যাঁ, মনে হয় যে গাড়িটার উপর দিয়ে চলে গেল।
এখন আমরা কিন্তু দূর থেকে দেখছি গাড়ির উপর দিয়ে কিন্তু গেল হেঁটে হেঁটে, মনে হচ্ছে না গাড়ির উপর দিয়ে হেঁটে গেছে সে।
হ্যাঁ, মনে হচ্ছে যে গাড়ির উপর দিয়ে চলে গেছে আর কি, মানে গাড়ির উপর দিয়ে গেছে।
হ্যাঁ,
আল্লাহ আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
তবে আমরা একটু একটু আগাবো, একটু আগাবো।
চলো দেখি, আল্লাহ আল্লাহু আকবার।
তা আপনি এই সাইডে, আপনি ডান সাইডে আসেন, কারণ বাম সাইডে জঙ্গল বাড়ি
গাড়ির ওখানে দেখা গেছে। আর এই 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 জঙ্গলটা দেখা তো আর একটু। এইটা হচ্ছে সেই জঙ্গলটা, ভয়ানক জঙ্গল।
দেখছেন, সেই জঙ্গলটা খুবই একটা খারাপ জঙ্গল।
এই জঙ্গলে সাধারণত কেউ আসে না। জঙ্গলটা আর কি জানি শব্দ করে রে। হ্যাঁ দেখ তো এই পাশে কোনো কিছু আছে নাকি।
দেখি
আচ্ছা এইটা কি আপেল, ওই যে ওইটা কি, ওইটা ওইটা।
এটা হচ্ছে সমাধি। সমাধি বলতে গেলে আমাদের গ্রামের ভাষায় যেটা বলা হয়, মানে হ্যাঁ এটা সমাধি এটা।
হ্যাঁ লাইটটা অফ কর, আমি এইটা লাইটে একটু দেখাই।
আর গ্রামের ভাষায় যেটা বলা হয় যে এলাকা ভিত্তিক কবরস্থান, ওটা কিন্তু কবরস্থান।
হ্যাঁ আচ্ছা ভিউয়ার্স দেখেন ওই যে লাইট যেখানে দেখানো যাচ্ছে ওইটা হচ্ছে কবরস্থান একটা আর কি।
হ্যাঁ ওখানে কবরস্থান এলাকার, মানে এই কবরস্থানটা হচ্ছে, ওটা হচ্ছে এলাকাবাসী মারা গেলে হয়তো অনেকের জমি জায়গা নাই, বা সবাই চাচ্ছে যে একত্রিত হয়ে এক জায়গাতে কবরস্থান হয়ে যাক, কবর দিয়ে দেই, সেই কবরস্থানটা সমাধি।
দেখা তো ওই হাত দিয়ে আরেকবার দেখাও। হ্যাঁ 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 হ্যাঁ,
অন্য জায়গা বলে সমাধি বলা হয়, আর আমাদের গ্রাম্য ভাষায় কবরস্থান বলা হয় সেই জায়গাটা।
কবরস্থান আর কি। যাক আপেল, আমরা গাড়িটার ওইখানে যাবো, দেখবো আসলে আমাদের গাড়িটার ওইখানে কি হাঁটলো।
জি হ্যাঁ, গাড়ি অবশ্য অবশ্যই দেখেন যে সে কিন্তু এদিক দিয়ে আছে, হ্যাঁ আমি লাইট দেখাচ্ছি,
হ্যাঁ তো এই জায়গা থাকে তাই না? লাইট দেখা তো দেখি। ঠিক এই যে এই দেখেন ভিউয়ার্স, মজার কাহিনী, ওই যে সেই মানে এটা তখন কি বলে বেড়া, বেড়া, এই বেড়া থেকে আবার চলে আসছে।
সেই বেড়া তার পুরোনো বেড়া তার, বেড়া বেড়া এই একদম পুরানো বেড়া। হ্যাঁ
সেম এই বেড়া থেকে গাড়ির উপর দিয়ে গেছি আর কি, আমার এই গাড়ির উপর দিয়ে।
একবারে আমি যেটা দেখলাম এদিক দিয়েই ঠিক হাঁটলো
হ্যাঁ হ্যাঁ, গাড়ির উপর দিয়ে আবার এইখানে গেল। দেখ এখানে দেখা তো আশেপাশে আছে কিনা, দেখ তো দেখি।
না, এখানে কোথাও থাকবে আশেপাশে,
আর এইখানেও বেড়ার মতো কোনো কিছু আছে,
কারণ এখানে আশেপাশে থাকবে না। ও জানে যে একজন সাথে লোক আছে,
থাকার কোনো জায়গা নেই।
ওই শয়তান কিন্তু জানে যে সাথে কবিরাজ আছে, ওর মনে কিন্তু ভয় আছে, কারণ এই শয়তান কিন্তু জানতে পারে যে কোনো কবিরাজ বা কোনো কিছু আসলে তারা বুঝতে পারে যে সে কবিরাজ বা সাধারণ মানুষ, সে থাকবে না।
হুম হুম অবশ্যই। হুম হ্যাঁ
দেখেন এখানে
তো আপেল আমি আর একবার ওই পাশে যাইতে চাই।
ওই জায়গাটায়
হ্যাঁ চলো তো দেখি ভাই, আরও কোনো কিছু দেখা যায় কিনা।
ইনশাল্লাহ আসেন দেখি।
হুম চলো। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ, এই কি
তবে আপনি ওটা ওটা পোকা, এটা পোকা, আপনি এই বাম সাইডে থাকবেন, ডান সাইডে জঙ্গলটা তো, ডান সাইডে আমি থাকি,
না, চলো চলো চলো। হ্যাঁ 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 দেখি ডান সাইডে একটু জঙ্গলটা দেখাই আমরা। হ্যাঁ হ্যাঁ, এই যে সেই হচ্ছে অনেক বড় বাগান আর কি।
জঙ্গল অবশ্যই দেখাবো। এটা কিন্তু জঙ্গলটা অনেক বড় জঙ্গল, মানে অনেক বড় বলতে গেলে প্রায় এই দৈর্ঘ্যটা হবে প্রায় কিলোখানেকের কাছাকাছি যাবে।
হাফ কিলোখানেকের কাছাকাছি যাবে।
হ্যাঁ, আর এই লম্বাটা, লম্বাটা কি বলা হয় এটাকে?
হ্যাঁ, দৈর্ঘ্য আর কি।
দৈর্ঘ্য বলা যায়, আমার ভুল এসে কথা বলতে।
হ্যাঁ, এই দৈর্ঘ্যটাও মোটামুটি প্রায় হাফ কিলো প্লাস।
হ্যাঁ, হাফ কিলো প্লাস মানে কিলোখানেকের, প্রায় কিলোখানেকে বলা যায়, কি কিলো একটু কম হবে।
আচ্ছা আচ্ছা,
আর এর যে পাঁচটা তার চেয়ে একটু কম হবে, হাফে কম হবে, কারণ অনেক বড় জঙ্গল তো এখানে।
হুম হুম, হ্যাঁ, যথেষ্ট বড় জঙ্গলটা আর কি।
হ্যাঁ, আর একটু ভিতরে ঢুকলেই দেখেন না কি অবস্থা, মানে গহীন জঙ্গল, ঢোকার মতো কোনো ইয়ে নাই না, যেখানে আমরা ঢুকবো এরকম কোনো পরিস্থিতি নাই।
হ্যাঁ, একদম খুব গহীন জঙ্গল আর কি, একদম গহীন জঙ্গল, পরিস্থিতি নাই। আল্লাহু আকবার। না চলো আপেল, এখানে আর বেশিক্ষণ থাকবো না, আমার লোম দাঁড়ায় আসতেছে।
না, এখানে থাকবো না, বেশিক্ষণ থাকবো না এখানে।
চলো গাড়ির ওখানে আরেকবার দেখাও তো, আরেকবার দেখা যায়নি কোনো কিছু, গাড়িটার ওখানে দেখাও।
না, গাড়ি এখন পুরো তো।
না একদম এখন আবার ফাঁকা। ভিউয়ার্স দেখেন, আমাদেরকে যে ভয় দেখাইতে চাইলো সেটা হচ্ছে আমরা ওই পাশে যখন গাড়ি দাঁড় করাইলাম, দাঁড় করার পর এই পাশে সাদা কি জানি হেঁটে গেছে, আর যখন ওই পাশে গেলাম তখন আবার গাড়ির পাশে হাঁটছে।
হ্যাঁ,
আর ভিউয়ার্স একটা বিষয় হচ্ছে যে আমরা ভিডিওগুলো কিন্তু লাইভ ভিডিও করি, I mean মানে কোনো স্কিপ করি না, ভিডিওগুলো সরাসরি দেখেন আপনারা, যে কোনো ধরনের কাটা থাকে না আমাদের ভিডিওতে। আর অনেকে বলে যে আসলে ভৌতিক জিনিস বলতে কোনো কিছু নাই, আসলে ভৌতিক জিনিস আছে কি না সেটা মহান আল্লাহ তাআলা ভালো জানেন, কিন্তু আমরা যতটুকু দেখছি আমরা সেটাই আপনাদেরকে দেখাইছি। আপনারা বিশ্বাস করবেন কি না সেটা একান্তই আপনাদের, আর ভিডিওগুলো নিজ দায়িত্ব নিয়ে দেখবেন। তো আপেল কিছু বলবি?
না এখানে আমি কিছু বলবো না, কারণ আমি যদি ওই আমাদের হাতের জিনিসগুলো নিয়ে আসতাম তাহলে হয়তো আমরা আরও কিছু দেখাতে পারতাম এখানে।
হুম হুম,
কিন্তু আমারও মনে একটু ভয় আছে, সাথে আমার কোনো কিছু নাই, শুধু আমার মনে যে কবিরাজির একটা ইয়ে আছে, হ্যাঁ সাহস আছে, এবং কবিরাজির যে জানাগুলো আছে সেগুলো আছে বিধায় আমি এতটুকু শক্তি নিয়ে এখনও আছি।
হ্যাঁ, সাহস, হ্যাঁ, হুম।
কিন্তু যদি আমাদের সাথে আরও দু একজন লোক থাকতো তাহলে আমরা সময় দিতাম, আমরা আরও সময় দিতাম, আরও সময় দিতাম।
তাহলে আমরা একদম আমাদের ভিউয়ার্স, হ্যাঁ আমরা যদি পুরো টিম নিয়ে আসতাম তাহলে আমরা এই ভিতরে, এই জঙ্গলের ভিতরে ঢুকতে পারতাম আর কি। তো দেখি যদি এরপরে এই কোথাও মানে কখনো আসি আমরা এই জায়গায়, আমাদের পুরো টিম নিয়ে আসবো এবং আমরা দেখব যে এইখানে কোনো কিছু হয় কি না। দেখি রাস্তাটা একদম একদম শেষ পর্যন্ত একটু দেখাই।
অবশ্যই অবশ্যই।
এই যে রাস্তাটা ভিউয়ার্স, এই রাস্তা, এই জায়গায় আমাদের গাড়ি দাঁড়ায় আছে আর কি, আর এই পাশে এইরকম রাস্তা, মানে কোনো জনশূন্যহীন একটা রাস্তা, কোনো মানুষ নাই।
হ্যাঁ, কোনো মানুষ নেই এখানে।
তো ভিউয়ার্স আশা করি আমাদের ভিডিওটা দেখলেন, সবাই আমাদের পাশে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন যারা ইউটিউব থেকে দেখছেন, আর যারা ফেসবুক থেকে দেখবেন তারা অবশ্যই চ্যানেলটাকে ফলো করবেন, কমেন্ট করবেন বেশি বেশি।